বাইশের বদলা 24-এ ইংল্যান্ডকে উড়িয়ে বিশ্বকাপ ফাইনালে ভারত। অ্যাডিলেডের হারার প্রতিশোধ নিল গায়নায়। ইংল্যান্ডকে 68 রানে হারিয়ে দিল টিম ইন্ডিয়া। বিশ্বকাপ ট্রফি থেকে মাত্র কয়েক কদম দূরে রোহিতরা। এবার সামনে লক্ষ্য একটাই, ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বহু প্রতীক্ষিত বিশ্বকাপ দেশে ফিরিয়ে আনা। সারা দেশ আশায় বুক বাঁধছে। বৃহস্পতিবার দুর্ধর্ষ ব্যাটিং ও বোলিং ভারতের। অ্যাডিলেডের ইংল্যান্ডের কাছে 10 উইকেটে হারার বদলা নিলেন রোহিত শর্মারা। এবারের লক্ষ্য বিশ্বকাপ দেশে ফিরিয়ে আনা। কখনো মেঘ, কখনো বৃষ্টি, গায়নার আবহাওয়ার মতোই কি অবস্থা ভারতের ক্রিকেট ভক্তদের? এক একটা আইসিসি টুর্নামেন্ট আসে আর প্রত্যেকবার খুব কাছ থেকে বেরিয়ে যায় চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন। গত বছরের 2023-এর বিশ্বকাপ আজও মন ভার করে দেয় সমর্থকদের। তবুও একটা স্বপ্ন, একটা আশা নিয়ে ফের রোহিত, বিরাট ও বুমরাদের দেখতে বসা। আর সেই অপূর্ণ স্বপ্নের দিকে আরও একবার এগিয়ে এলো টিম ইন্ডিয়া। বিশ্বকাপের সেমিফাইনালে তারা ইংল্যান্ডকে হারালো 68 রানে, ছিনিয়ে নিল ফাইনালের টিকিট। বৃষ্টিবিঘ্নিত সেমিফাইনালে টসে জিতে প্রথমে ফিল্ডিং নেয় ইংল্যান্ড। মেঘ কেটে তখন রোদ উঠেছে গায়নায়। কোহলি ও রোহিত মারমুখী মেজাজে শুরু করেছিলেন। টপলির বলে দুর্দান্ত ছক্কা মারার পরই আড়াআড়ি ব্যাট চালিয়ে বোল্ড হয়ে যান কিং কোহলি। বিশ্বকাপে খারাপ ফর্ম অব্যাহত রইল কোহলির, মাত্র 9 রান করে আউট চলে যান। কিন্তু হিটম্যান থাকতে চিন্তা কিসের? আগের ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যেখানে শেষ করেছিলেন, এদিন সেখান থেকে শুরু করলেন। শর্ট মিড উইকেটে সহজ ক্যাচ দিয়ে ঋষভ পন্থ আউট চলে গেলেন মাত্র 4 রান করে। তারপর সূর্যকুমারকে নিয়েই তিনি খেলার হাল ধরেন। দুই ব্যাটার যখন খেলাটা ভারতের দিকে এনে ফেলেছেন, তখন ফের নামলো বৃষ্টি। ম্যাচ পিছিয়ে গেল আরও কিছুক্ষণ। ফের যখন শুরু হয়, রোহিতের একই রকম পারফরমেন্স বজায় ছিল। কিন্তু শেষ পর্যন্ত রোহিত অর্ধশত রান করে ফিরে গেলে সূর্যও ফেরেন 47 করে। 4টি বাউন্ডারি ও 2টি ছক্কার অসাধারণ ইনিংস খেলেন তিনি। তারপর হার্দিক পান্ডিয়া বড় ইনিংসের চেষ্টা করেছিলেন, তিনিও ফিরে গেলেন 23 রান করে। শেষ পর্যন্ত ভারত করল 7 উইকেটে 171 রান। বৃষ্টি ভেজা মাঠে কি সেই রানটা যথেষ্ট ছিল? সেই প্রশ্নটাই ঘুরছিল ইনিংসের পর। কিন্তু যাদের কাছে জসপ্রীত বুমরা রয়েছেন, তারা সব অসম্ভবকেই সম্ভব করতে পারে। সঙ্গে তিনজন স্পিনার, যেখানে লিয়াম লিভিংস্টোনের বল এক হাত ঘুরছে, সেখানে তো অক্ষর প্যাটেল, কুলদীপ যাদবরা ঘূর্ণি দেখাবেন। আর সেটাই ঘটে গেল। অক্ষর প্যাটেলকে আনতেই ম্যাজিক। ইংল্যান্ড ব্যাটারদের হাতে বিষয়টা দাঁড়ালো শুধু আসা আর যাওয়া। একের পর এক উইকেট তুলে গেলেন অক্ষর প্যাটেল। 23 রান দিয়ে 3 উইকেট 4 ওভারে ম্যাচের সেরা হলেনও তিনি। অন্যদিকে নিজের কাজ করে গেলেন জসপ্রীত বুমরা, 12 রান দিয়ে 2 উইকেট ছিনিয়ে নিলেন। শুরুটা ভালো করেও থেমে যেতে হলো বাটলারকে, মাত্র 23 রান করে আউট চলে গেলেন তিনি। তারপর সল্ট 5 রান করে আউট চলে গেলেন। একই অবস্থা হলো মঈন আলীর, 8 রান করে তাকেও ফিরে যেতে হলো। এদিকে ব্রেস্টো করলো 0। একদিকে চেষ্টা করছিলেন হ্যারি ব্রুক, সেও 25 রান করে আউট চলে গেল। ঠিক তখনই ঘাতক হয়ে উঠলেন কুলদীপ যাদব, 19 রান দিয়ে 3 উইকেট নিয়ে নিলেন তিনি। বাকি জোফরা আর্চার কিছুটা মারকুটে ভূমিকা নিলেও তাতে কোনো সমস্যা হয়নি ভারতের। শেষ পর্যন্ত 68 রানে ম্যাচ জিতে থামল টিম ইন্ডিয়া। এবার ফাইনালে দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপ থেকে মাত্র এক কদম দূরে রোহিতরা। সারা দেশ আশায় বুক বাঁধছে, বিশ্বকাপ ট্রফিটা ফিরে আসুক ভারতের অধীনে। 29শে জুন হবে ফাইনাল, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। এই দু দলের মধ্যে কোন দলকে জয়ী দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানান।
Let's go.